এই মুখ্যমন্ত্রী কোন সভাতে তেরো বছর কৃষকের জন্য কি করেছে, তাঁত শিল্পের জন্য কি করেছে, বেকারদের চাকরির কি করেছে, শিল্পায়নে কি করেছে, পশ্চিমবাংলায় কি উন্নয়ন হয়েছে, তার কোনো কথা তার মুখে নেই। তার মুখে স শব্দ, ব শব্দ, যেগুলো মুখে আনা যাবে না, এই ধরনের অশ্লীল ভাষায় তিনি কখনো প্রধানমন্ত্রীকে, কখনো বিজেপিকে অ্যাটাক করছেন। আমার মেদিনীপুরে গিয়ে নাম ধরার তো সাহস নেই, আমাকে গদ্দার বলেছে। সবচেয়ে বড় গদ্দার তো আপনি। আপনাকে রাজনৈতিক পরিচয় দিয়েছে রাজীব গান্ধী, আপনি কংগ্রেসকে ছুরি মেরেছেন। আপনাকে আশ্রয় দিয়েছে ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী, আপনি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দুদিন আগে বলছিল বিরোধীরা, মানে আমাকে টার্গেট করে বলেছে যে পিসি ভাইপো বলে, নাম বলুক দেখে নেব। আমি আজকে পূর্বস্থলীর পবিত্র মাটিতে বলছি, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কিছু করার থাকলে আপনি করে নেন, আপনি ভয় দেখিয়ে চমকে কিছু করতে পারবেন না। আপনাকে কেউ ভয় করে না। আপনি এই রাজ্যের সবচেয়ে বড় সর্বনাশ করেছেন। বেকারের সংখ্যা কত? সিপিএম রেখেছিল এক কোটি, আপনি করেছেন দু কোটি। পূর্বস্থলী, কালনা, সমুদ্রগড়, কাটোয়া, এই বিস্তীর্ণ এলাকায় রায়না, জামালপুর সহ আপনি বলুন তো কত যুবক ছেলেরা পেটের টানে বাইরের রাজ্যে চলে গেছে, গ্রামের পর গ্রাম ফাঁকা। কাজ আপনি দিতে পারেননি। আপনি ভাতা, ভিক্ষা, ভর্তুকিতে এই রাজ্যের সাড়ে সর্বনাশ।
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন co educational English medium school Saint Xavier's World School রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস সেভেন পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, playground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে চার দশমিক পাঁচ একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's World School Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, N H sixty, Harioka, Rampurhat, Birbhum. Mobile number seven three six three zero eight zero two one six, eight six five double three seven three eight one five.